দেশকে বিজাতিদের হাতে তুলে দেওয়ার জন্য এক গভীর ষড়যন্ত্র হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা চিন্তা করতে পারেন, শুধুই ইসলাম আর মুসলমানের জন্য ক্ষতিকর নয়, এরা দেশ এবং জাতির জন্য ক্ষতিকর। এরা চাচ্ছে না পার্বত্য অঞ্চলে আমার দেশের সেনাবাহিনী থাকুক, সেনাবাহিনীর ঘাঁটিগুলো পার্বত্য অঞ্চলে থাকুক, যারা যুগ যুগ ধরে আমাদের দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা রাষ্ট্র গঠন করার এক ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হচ্ছে। আমাদের এই দেশের মাটি, আমাদের প্রিয় মাতৃভূমি আমাদের কাছে নিজের জানের চাইতেও বেশি প্রিয়, ঠিক কিনা বলেন? আর এই দেশকে নিয়ে, দেশের সার্বভৌমত্বকে নিয়ে ষড়যন্ত্র করবে, আমরা বসে থাকবো, আর এই জাতীয় কমিশন দেশে এসে আস্তানা গাড়বে, এটা কোনোদিন হতে দেওয়া যাবে না। সম্মানিত সুধী, মানবাধিকারের নামে তারা এই সংগঠন বা এই সংস্থা দেশে স্থাপন করতে চাচ্ছে। আমরা জানি, গোটা বিশ্ব জানে, আজকে ফিলিস্তিনের জমিনে নারী শিশুকে, এমনকি শরণার্থী শিবিরে যেগুলোতে যেখানে গিয়ে আমাদের মা বোনেরা, আমাদের কচিকাঁচা সন্তানেরা আশ্রয় নিয়েছে, আজ পর্যন্ত তাদেরকে একটা বাক্য বলতে শোনা যায় নাই যে ফিলিস্তিনের শিশুদেরকে, ফিলিস্তিনের নারীদেরকে, নারীদের উপর কোনো রকমের আক্রমণ, কোনো রকমের নির্যাতন চালানো যাবে না, ঠিক কিনা বলেন? তাহলে কিসের মানবাধিকার? আসলে মানবাধিকারের আড়ালে যে এজেন্ডাগুলো তারা বাস্তবায়ন করতে চাচ্ছে, আপনারা হয়তো অনেকে অবগত নন। নারী কমিশনের যেই সুপারিশ ছিল, সেই ওই সুপারিশগুলোকে বাস্তবায়ন করার জন্য এদেশে তাদের আগমন ঘটেছে। আরো আপনারা অবাক হবেন, এই মানবাধিকার সংস্থার যিনি প্রধান ব্যক্তি, সে নিজে একজন সমকামী, সে নিজে একজন সমকামী। তাদের এজেন্ডা হলো এদেশে সমকামিতাকে প্রতিষ্ঠিত করা। এটাই জুলুম। হযরত লূত আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, ক্বালা ইয়া কওমি হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম ফাত্তাকুল্লাহা ওয়া লা তুখজুনি ফি যায়ফি আলাইসা মিনকুম রাজুলুর রাশীদ। তার জাতি যখন এই সমকামিতায় লিপ্ত ছিল, এমনকি আযাব নিয়ে যখন ফেরেশতারা এসেছিলেন, তখনও তারা ফেরেশতাদের উপরে চড়াও হতে চাচ্ছিলেন। আপনারা ওলামায়ে কেরাম অনেকে জানেন, তাফসীরের কিতাবে আজ কোরআনের সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা এই ঘটনা বর্ণনা করেছেন। তারপরেও তারা তাদের দিকে যখন অগ্রসর হচ্ছিল, ফেরেশতারা তখন বলেছিলেন, ইন্না রুসুলু রাব্বিক লাইয়াসিলু ইলাইক আপনি টেনশন করেন না, আমরা আল্লাহর পক্ষ থেকে দূত ফেরেশতা, তাদেরকে আসতে দেন। তাফসীরের কিতাবে আসে, এরা আসে আর এক একটাকে এমন চটকানি দিয়ে কয়েক কিলোমিটার দূরে নিয়ে ফেলায়। তাদের এই জঘন্যতম অপরাধের কারণে, কওমে লূতের এই সমকামিতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর জমিনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন। ফাজআলনা ফালাম্মা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজিলিম মামদুদ। ওলট পালট করে তাদেরকে জমিনের নিচে আল্লাহ তাআলা ধসিয়ে দিয়েছেন। আমরা কি চাই? আমাদের দেশকেও আল্লাহ তাআলা এইভাবে ওলট পালট করে দেন। বলুন, আমরা কি চাই? আমার কাছে একজন প্রবাসী, আমার অত্যন্ত ভক্ত, ফোন দিয়ে বললেন, হুজুর একটা দোয়া চাওয়ার জন্য ফোন দিছি। কানতেছে আর বলতেছে। আমি বললাম বলুন। হুজুর ছেলেটা বিয়ের উপযুক্ত হয়েছে, আমাদের খুব আশা ভালো একটা পাত্রী দিয়ে পাত্রী দেখে তাকে বিয়ে দিব, কিন্তু এখন তার যে অবস্থা মনে হচ্ছে সে মনে হয় কোনো মেয়ে কি বিয়ে করবে না, কোনো একটা ছেলে কি বিয়ে করার টার্গেট নিয়েছে। আপনারা কি মনে করেন পাশ্চাত্য ইউরোপ কান্ট্রিতে যেভাবে ওপেন সেক্স, যেভাবে সমকামিতাকে বৈধতা দেওয়া হয়েছে, আজকে যে দেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, আমাদের পারিবারিক সিস্টেমগুলো হচ্ছে কোরআন সুন্নাহ মোতাবেক, ঠিক কিনা বলেন? আমাদের পারিবারিক বন্ধন হচ্ছে বৈবাহিক বন্ধন, তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার জন্যে সম্পূর্ণ ইসলামের বিরুদ্ধে এক ষড়যন্ত্র নিয়ে, দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে এক ষড়যন্ত্র নিয়ে আজকে এই মানবাধিকার সংস্থা এই বাংলাদেশের মধ্যে আস্তানা গাড়তে চাচ্ছে। আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে তাদেরকে আমরা এদেশে আস্তানা গাড়তে দেওয়া হবে না। সম্মানিত সুধী, আজকে সেমিনারের যে প্রবন্ধ, যে ইনসাফ এবং মানব কল্যাণ, আমি আপনাদেরকে একটু বলতে চাই, রাগ করবেন না। এই যে ওলামায়ে কেরাম, ইনসাফ ফাউন্ডেশনের আজকের যারা সদস্য, এই ঐতিহ্যবাহী ইনসাফ ফাউন্ডেশন সহ এরা শুধুই যে একটা সেমিনার করে একটা মাহফিল করে ক্ষান্ত হচ্ছেন তা নয়, ইনসাফ ফাউন্ডেশনের মাধ্যমে অনেক সামাজিক মানব কল্যাণ কাজ ইতিমধ্যে অনেক বড় বড় কাজ তারা আঞ্জাম দিয়েছেন। মাঠে ময়দানে অনেক মানব কল্যাণ কাজের অগ্রণী ভূমিকা নিয়েছেন। আপনারা জানেন এদেশে যখনই কোনো দুর্যোগ দেখা দেয়, সে বন্যা বলুন, করোনা বলুন, আরো যত রকমের দুর্যোগ দেখা দেয়, সবার আগে সর্বাগ্রে যারা মানবাধিকার নিয়ে মানব কল্যাণের জন্য মাঠে ঝাঁপিয়ে পড়েন, এরা হলো দেওবন্দি ওলামায়ে কেরাম।
করোনার সময় যখন কেউ কাহারও পাশে দাঁড়ায় নাই, বাবা তার সন্তান থেকে দূরে, সন্তান তার বাবা থেকে দূরে, এবং আমাদেরকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এমন ফতোয়া দিয়েছে যে করোনা এমন মারাত্মক ব্যাধি, এই করোনার রোগী যারা হবে, করোনাতে যারা আক্রান্ত হবে, তাদের কাছে যারা যাবে তারাও করোনায় আক্রান্ত হয়ে যাবে। এমন ফতোয়া আমাদেরকে দিয়েছে যে করোনায় যারা মারা যাবে তাদেরকে যদি গুরুস্থানে দাফন করা হয়, গুরুস্থানে যারা শুয়ে আছে ওরাও করোনায় আক্রান্ত হয়ে যাবে। এই জাতীয় অবান্তর কিছু জিনিস আমাদের মাঝে তারা প্রচার করতে, আমাদেরকে বুঝাতে তারা সক্ষম হয়েছে। কিন্তু ওলামায়ে কেরাম জাতির মাথার মুকুট, জাতির রাহবর, ওলামায়ে কেরাম জাতিকে জানিয়ে দিয়েছে না, দেড় হাজার বছর পূর্বে আমার নবী যা বলে গেছেন, লা আদওয়া ওয়ালা তয়ারাতা ওয়ালা হাম্মাতা ওয়ালা সাফার, ছোঁয়াচে বলতে ইসলামে কিছুই নেই। মাঠে ময়দানে নেমে মানুষকে সেবা দেওয়ার জন্য, মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য এরা আহ্বান করেছে, এলান দিয়েছে, যদি কোনো করোনা রোগী থাকে তাকে সেবা দেওয়ার জন্য আমরা এসেছি। করোনায় আক্রান্ত হয়ে কেউ যদি মারা গিয়ে থাকে, শাহাদত বরণ করে থাকে, তাকে দাফন কাফনের ব্যবস্থা করার জন্য আমরা এসেছি। সেই তাকওয়া ফাউন্ডেশন সহ আরো এই জাতীয় ওলামায়ে কেরামদের যে সংগঠন মানব সেবার জন্য মাঠে ময়দানে কাজ করেছে, আপনারা তদন্ত করে দেখুন, একজন আলেমও করোনায় আক্রান্ত হয় নাই। কিসের প্রমাণ? চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে না, বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা ঠিক নয়, মানুষের কথা, মানব রচিত কোনো থিওরি ঠিক নয়। থিওরি ওইটাই ঠিক যেটা আমার নবী দেড় হাজার বছর আগে দিয়েছেন। সুতরাং মানব কল্যাণ এটা হলো মানুষের জীবনের সবচেয়ে বড় ইবাদত। আল্লাহ তাআলা শুধু রুকু সিজদা করার জন্য, নামাজ পড়ার জন্যই আমাদেরকে বানান নাই। হ্যাঁ, নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার মহান হুকুম আমাদের উপর ফরজ, কিন্তু শুধু এই কাজের জন্য আল্লাহ আমাদেরকে বানান নাই। ইবাদতির জন্য আল্লাহর ফেরেশতার অভাব নেই। আপনারা জানেন, কোন কোন ফেরেশতারা তারা সারা জীবন সিজদায় থাকে, সারা জীবন রুকুতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোনো হুকুম না হবে তারা তাদের সেই রুকন থেকে মাথা উঠাবে না। তাহলে বোঝা গেল শুধু ইবাদতের জন্যই আল্লাহ আমাদেরকে বানান নাই, আমাদেরকে বানিয়েছেন। যেমনটা সাইফুজ্জামান সাহেব বলেছেন, ইমামে বুখারী আলাইহির রহমা তার কিতাবের সূচনা লগ্নেই বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাতে যেই লম্বা হাদিস নিয়ে আসছেন আল্লাহ নবীর ওহির কাইফিয়ত বর্ণনা করতে, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে যে বাক্যগুলো দিয়ে সান্ত্বনা দিয়েছেন, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, এর মধ্যে গুরুত্বপূর্ণ এই বাক্য ছিল না, আমি আল্লাহর কসম করে বলতে পারি আল্লাহ আপনাকে অপমানিত করবেন না, কারণ আপনি মানব কল্যাণে আপনার জীবনটাকে আপনি ওয়াকফ করে দিয়েছেন। বুঝা গেল আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের অন্য কোনো ইবাদতের সাইট উল্লেখ করেন নাই, অথচ ইবাদত বন্দিগি করতে করতে আল্লাহ নবীর কদম মোবারক, পা মোবারক ফুলে যায়, সেটা মানব সেবার সাইটটাকে উল্লেখ করেছেন যে আপনি এইভাবে অসহায়কে সহায়তা দেন, আশ্রয়হীনকে আশ্রয় দেন, আপনি বিভিন্ন দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়ান। এটাই হবে আল্লাহ নবীর যারা নায়েব হবে, আল্লাহ নবীর যারা উম্মত হবে, তাদের আদর্শ সেটাই হওয়া উচিত। মোহতারাম হাজিরিন, তাই একজন কবি বলেন, দর্দ দিল কে ওয়াস্তে पैदा किया इंसान को, वरना ताअत के लिए कुछ कम न था कर रू बयां। দর্দ দিল কে ওয়াস্তে पैदा किया इंसान को, আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন একে একজন আরেকজনের পাশে দাঁড়ানোর জন্য, একজন আরেকজনের বিপদে সহযোগিতা করার জন্য। এটা কোনো সাধারণ জিনিস নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। যে অধ্যায় যার মধ্যে বেশি থাকবে সেই হয়ে যাবে সবচাইতে বেশি কামিয়াব এবং সবচাইতে বেশি সফল কাম। তাই কোরআনে কারিমে আল্লাহ তাআলা আমাদেরকে যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন শুধু দুনিয়াতে না, দুনিয়াতে তোমরা ইনসাফ কায়েম করবে, ন্যায় পরায়ণতার সামাজিক ব্যবস্থা তোমরা কায়েম করবে, জুলুম থেকে জাতিকে, তোমার মহল্লা এলাকাকে তোমরা মুক্ত করবে। সেই হিসাবে তোমাদেরকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ইনসাফের আদালত কায়েম করব। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাতেও আমাদেরকে ইরশাদ করে জানিয়ে দিচ্ছেন যে কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ ইনসাফের আদালত কায়েম করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, কাহার উপর বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। সবচেয়ে বড় ভয়ঙ্কর শব্দ আল্লাহ কোরআনে কারিমে উচ্চারণ করেছেন, যারা জাতির উপর জুলুম করে, জাতিকে নিষ্পেষিত করে, জাতিকে বিভিন্নভাবে অন্যায়ের বেড়াজালে ফেলে দেয়, আল্লাহ বলেন এই সমস্ত কুখ্যাত নাদানদের কপালে আমি আল্লাহ তাআলা হেদায়েত রাখি নাই। ইন্নাল্লাহা লা কওমাজ জালিমিন। সম্মানিত সুধী, তাই কোনো অবস্থাতে আমাদের দ্বারা যেন কোথাও কোনোভাবেই কোনো রকমের জুলুম, অন্যায়, অত্যাচার যেন না হয়, সে ব্যক্তিগতভাবে হোক, সামাজিকভাবে হোক, পারিবারিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যে কথাগুলো আমরাও বিভিন্ন সেমিনারে আলোচনা করে থাকি, আজকে আমাদের এতগুলো প্রাণ দেশে ন্যায় প্রতিষ্ঠা করার জন্যে, জুলুমের হাত থেকে বাঁচার জন্য এতগুলো প্রাণ প্রাণ ঝরে গিয়েছে। আমার কচিকাঁচা বাচ্চারা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা শাহাদত বরণ করেছে অন্যায় আর জুলুম থেকে দেশ এবং জাতিকে বাঁচানোর জন্য। অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের সাথে বলতে হয়, সমাজের রন্ধ্রে রন্ধ্রে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় চান্দাবাজদের এত বড় দৌরাত্ম্য শুরু হয়েছে, মনে হয় যে দেশটা পুরো জাহান্নামের একটা গর্ত হয়ে গেছে। আমি বলবো, প্রত্যেকে যার যার অবস্থান থেকে, চান্দাবাজদের কোনো দল নেই, কথা বলেন ঠিক কিনা? চান্দাবাজদের কোনো গ্রুপ নেই, চান্দাবাজদের কোনো সংগঠন নেই, চান্দাবাজরা জালেম, কথা বলেন ঠিক কিনা? চান্দাবাজদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদেরকে প্রতিহত করতে হবে, ঠিক কিনা বলেন? কারণ এই চান্দাবাজি করার জন্য এতগুলো প্রাণ দেওয়া হয় নাই, এই চান্দাবাজি করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য এত সংগ্রাম করা হয় নাই। এখনো হাজার হাজার আমার এই শিশু কিশোররা, আমার এই ছাত্ররা হাজার হাজার হাসপাতালে এখনো পঙ্গুত্ব বরণ করে শুয়ে আছে এই চান্দাবাজদের জন্য। যে হারে যে পরিমাণে চান্দাবাজি, সেটা কল্পনা করা যায় না। এই জন্যে এটাও একটা জুলুম, শুধু জুলুম নয়, হাক্কুল ইবাদ। একটা মানুষ ভোর রাত্রি উঠে, একটা সবজি বিক্রেতা তিনটার সময় চারটার সময় উঠে সে সবজি আনার জন্য সে কোথায় কোথায় যায়, কারওয়ান বাজারে যায়, যাত্রাবাড়িতে যায় মাছ আনার জন্যে। আর এই খবিস, এই বদনসিব তার কাছ থেকে জোর করে চান্দা আদায় করে, যার একজনের ব্যবসার উপর গোটা পরিবারটা চলে, তার থেকে জোর করে পাঁচ হাজার, দশ হাজার, এক লক্ষ, এক কোটি টাকা যার কাছে যেভাবে পারে চান্দাবাজি শুরু করেছে। আমরা আজকের এই সেমিনার থেকে জানিয়ে দিতে চাই, এই চান্দাবাজদের বাংলাদেশে হতে দেওয়া যাবে না, কথা বলে ঠিক না? কারণ এটা যেমন রাষ্ট্র সমর্থন করে না, এটা যেমন কোনো সভ্য মানুষ সমর্থন করে না, ইসলাম এটাকে কোনোভাবে সমর্থন করে না। ইসলাম হকুল ইবাদের এত গুরুত্ব দিয়েছে, প্রত্যেকটা পাতা পাতায় দেখা যায় হকুল ইবাদ সম্পর্কে, মানুষের হক সম্পর্কে আলোচনা করেছেন। যে কথা আল্লাহ এখানে ইরশাদ করেছেন, ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল আতাইনা বিহা। যদি সেই জুলুম যাররা পরিমাণ সরিষার দানা পরিমাণও যদি সেই জুলুম হয়ে থাকে সেটারও বিচার হবে। এই জন্য আজকের এই মহান সেমিনার থেকে, কনফারেন্স থেকে আমরা এই বার্তাও দিতে চাই যে চান্দাবাজদেরকে যেখানে দেখা যাবে সেখানে আমাদের প্রতিহত করতে হবে। জুলুম মুক্ত ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র আমরা ভবিষ্যতে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? এবং সামনে যারা নির্বাচিত হবে আমরা সেই রকম যোগ্য পাত্র যারা, যারা জুলুম করবে না, যাদের মধ্যে দেশাত্মবোধ থাকবে, দেশপ্রেম থাকবে, আমরা আমাদের মূল্যবান ভোট দিয়ে তাদেরকে বিজয় করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই পর্যন্ত যা শুনলাম সবগুলোর উপর এবং সামনে আসবেন যারা বক্তব্য রাখবেন সকলের কথাগুলো শোনার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।